একটা দেশ কতটা নারী বান্ধব বা একটা সমাজ কতটা নারী বান্ধব তার কার্যক্রম দেখলেই কিন্তু বোঝা যায়। আমরা আজকে যে মিছিলে হামলা করতে দেখলাম, সেই মিছিলে যারা হামলা চালিয়েছেন এর মধ্য দিয়েই তাদের চরিত্র নির্ধারিত হয়ে যায় তারা কোন পক্ষের শক্তি। আমরা এই হামলার ধর্ষণ বিরোধী যে আন্দোলন ছিল, সেই আন্দোলন তো ওখানে উপদেষ্টাকে গদি থেকে নামানোর আন্দোলন ছিল না, বরং ক্রমাগতভাবে নারীর যে নিরাপত্তা হানি চলছে সারা দেশ জুড়ে, সেই নিরাপত্তা হানির বিরুদ্ধে একটা স্মারকলিপি দেওয়ার জন্যই আমাদের বন্ধুরা সেখানে গিয়েছিলেন। আমরা দেখলাম সেখানে পুলিশ কি ন্যাক্কারজনকভাবে হামলা চালিয়েছে। এই হামলার আমরা তীব্র নিন্দা জানাই। সেই সাথে বলতে চাই, আপনারা আজকে যে পরিচয় দিলেন জুলাই অভ্যুত্থানের পরে যে নতুন বাংলাদেশের স্বপ্ন নিয়ে এদেশের ছাত্র শ্রমিক জনতা, দেশের প্রতিটি মানুষ নতুন করে আশায় বুক বেঁধেছিল 15 বছরের ফ্যাসিবাদী শাসনের বিরুদ্ধে এবার নতুন একটা যে সময় আসবে সেই সময়ের প্রত্যাশা যে সবাই করেছিল, সেই প্রত্যাশা যে আপনারা ঘুরে বালি করলেন, সেই জায়গাটা আমাদের কাছে কিন্তু দিন দিন স্পষ্ট হচ্ছে। বন্ধুগণ, আমরা সেই সাথে বলতে চাই, এর মধ্য দিয়ে শক্তিকেও চিনে নিতে হবে, কোন শক্তিগুলো সঠিকভাবে জনগণের পক্ষে দাঁড়ায়, জনগণের জন্য কাজ করে। আমরা একটি কথা বলতে চাই, সত্যিকার অর্থে যদি গণতান্ত্রিক চেতনাকে আমরা ধারণ করি, তাহলে জাতি, ধর্ম, বর্ণ, লিঙ্গ নির্বিশেষে যে মানুষরা আছেন সেই মানুষরা তাদের অধিকার তো পাওয়ার কথা। জুলাইয়ের তো প্রেরণা ছিল সেটাই, রাতে যখন মেয়েরা অন্যায়ের প্রতিবাদ করে রাস্তায় নেমে এসেছিল, তখন তো তাদের নিয়ে কথা ছিল না, তখন তো তাদের নিয়ে বরং তারা আমাদের অনুপ্রেরণার উৎস হয়ে উঠেছিল সারা দেশের কাছে। সবাই তো তাকিয়েছিল এই বিশ্ববিদ্যালয়গুলোর দিকে, যে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা অন্যায়ের প্রতিবাদ করার জন্য রাতের আধারে নেমে আসতে পারে। কিন্তু বন্ধুগণ, আমরা দেখলাম সেই শিক্ষার্থীদেরকে জুলাই অভ্যুত্থানের পরে নানানভাবে হেনস্থা করা হলো এবং এর প্রধান আক্রমণের শিকার হলো নারী। সেই নারীরা যারা জুলাই অভ্যুত্থানের যে ভয়াবহতা, যে বর্বরতার জায়গা ছিল, সেই বর্বরতার জায়গা অনেকখানি কমিয়ে নিয়ে এসেছিলেন। তাহলে তাদেরকে যদি আজকে যথাযোগ্য সম্মান দিয়ে তাদেরকে যে পুনর্গঠনের যে কথা বারবার করে, নতুন বন্দোবস্তের যে কথা বারবার করে আমরা শুনছি, তার মধ্যে তার অংশগ্রহণ থাকতো, নারীর অংশগ্রহণ থাকতো, তাহলে কিন্তু পরিস্থিতিটা এরকম হতে পারতো না। তার মানে আপনারা সেই প্রোপাগান্ডাগুলো চলতে দিয়েছেন এবং যে প্রতিক্রিয়াশীল শক্তি আছে, যারা নারীকে পেছন থেকে টেনে টেনে ধরতে চায় বারে বারে, তাদেরকে আপনারা বাড়তে দিয়েছেন। তাহলে আমরা প্রশ্ন করতে চাই, আপনারা যে গদিগুলোতে বসে থাকেন, সেই গদিগুলোতে বসে থাকার আপনাদের যে নৈতিক জায়গা সেটা কি থাকে? আপনাদের নৈতিক জায়গা থাকে না। এ কারণে আমরা রাস্তায় নামি এবং প্রতিবাদ করি। আজকে যে বন্ধুরা এখানে আহত অবস্থায় এসেও আমাদের সমাবেশে যোগ দিয়েছেন, তাদের প্রতি আমি কৃতজ্ঞতা জানাই। এবং সেই সাথে আমরা বলতে চাই, এটাই হচ্ছে আমাদের শক্তি। আমরা মার খাবো কিন্তু রাস্তায় থেকে লড়বো, যে অন্যায় হবে সেই অন্যায়ের আমরা প্রতিবাদ করব। আমাদের দেশের রন্ধ্রে রন্ধ্রে, সমাজের রন্ধ্রে রন্ধ্রে, বাঁকে বাঁকে নারীদের জন্য নানান ধরনের প্রতিবন্ধকতা তৈরি করে রাখা হয়েছে। এই যে ধর্ষণের কথা আমরা শুনছি, ধর্ষণ তো বাড়ছে, বলছি বাড়ছে, কিন্তু ধর্ষণ কি থেমেছিল কোনোদিন? ধর্ষণ তো থেমেছিল না। তাহলে যারা সরকারে এসেছিলেন, একের পর এক সরকার চালিয়েছেন, তারা আসলে নারী বান্ধব সমাজ নির্মাণের জন্য সত্যিকার অর্থে কখনোই কাজ করেননি। এই কথাটি আমরা বলতে চাই। যদি তারা করতেন তাহলে কিন্তু দেশের নারীদের আজকে এই অবস্থা হতো না। ওই যে শিশু, আপনাদের মনে থাকার কথা, 2016 সালে দিনাজপুরে এক শিশুকে তার যৌনাঙ্গ ব্লেড দিয়ে কেটে সাইফুল ইসলাম নামে এক ধর্ষক, সে ধর্ষণ করেছিল এক শিশুকে। সেই ধর্ষক গত 19 ফেব্রুয়ারি জামিনে ছাড়া পেয়ে ঘুরে বেড়াচ্ছে। বন্ধুগণ, তাহলে আপনারা এই ধর্ষক যাদেরকে এরকম ভয়ানক বীভৎসকাণ্ড যারা ঘটাচ্ছে তাদেরকে ছেড়ে দিচ্ছেন, তাহলে আপনারা কাদের পক্ষ নিয়ে লড়ছেন? সেই সমাজে কি নারী নিরাপদভাবে বাস করতে পারে? বন্ধুগণ, আমরা বলছি পারে না। এবং সাথে সাথে আমরা বলতে চাই যে সামাজিক পরিবেশ, এই যে যারা ধর্ষিত হচ্ছে বা নির্যাতিত হচ্ছে, সেই সামাজিক পরিবেশ কি তাদের উপযোগী? তাদের উপযোগী তো নয়। একজন ধর্ষিতা তিনি কখনোই আমাদের সমাজে সুস্থভাবে, স্বাভাবিকভাবে, মানসিকভাবে, শারীরিকভাবে তো দূরে থাকুক, মানসিকভাবেও একটা সুন্দর জীবনযাপনের স্বপ্ন আর দেখতে পারেন না। তাহলে এই বীভৎসতার জন্য দায়ী কারা? প্রথমত দায়ী হচ্ছে রাষ্ট্র, এবং সেই সাথে সাথে দায়ী হচ্ছে এখানকার পুরুষতান্ত্রিক মানসিকতা যারা লালন করেন সেই মানসিকতা, এবং সেই সাথে যারা এই পুরুষতান্ত্রিক মানসিকতাকে পাকাপোক্ত করার জন্য সমাজে নানান ধরনের রীতি নীতি, আইন কানুন যারা প্রতিষ্ঠিত করছেন তারা হচ্ছে এর জন্য দায়ী। এবং এগুলো যদি দূর না করা যায় তাহলে ধর্ষিতা কিভাবে বাঁচবেন? আপনি তো ভাবেন না যে মানুষটা ধর্ষিত হলো, সেই মানুষটার যে কষ্টের জায়গা, সেই পরিবারের যে কষ্টের জায়গা, তাকে সমাজে অবস্থান দেওয়ার জন্য আমরা কি করতে পারি? এভাবে যদি আমরা ভাবতে পারতাম তাহলে কি আমাদের আজকে এই জায়গায় আমরা দাঁড়িয়ে থাকতে পারি? এই বীভৎসতার একের পর এক জন্ম হয় না। লড়াইটা দুই দিক থেকেই দরকার হয়। একটা বীভৎসতাকে যদি আমরা রুখে দাঁড়াতে চাই তাহলে তার বিরুদ্ধে একটা ন্যায়ের শক্তি, একটা সুন্দর শক্তি, একটা নৈতিকতার শক্তিতে, মনুষ্যত্বের শক্তিতে বলিয়ান হতে হয়। বিভৎসতা দিয়ে কখনো বিভৎসতা ঠেকানো যায় না, পাল্টা ভাবে আদর্শ তৈরি করতে হয়। আমরা সেই আহ্বানটা জানাতে চাই এবং সেই সাথে বলতে চাই, দেখুন আমাদের দেশের যে শ্রমিকরা আছেন তারা গার্মেন্টসে কাজ করছেন, আমাদের দেশে যে নারীরা আছেন তারা গৃহে কাজ করছেন, সেই সাথে সাথে গৃহস্থলীর কাজের সাথে এবং কৃষির সাথে তারা ভালোভাবে যুক্ত। যদি ধরি ফসল বোনা থেকে শুরু করে মাড়াইয়ের কাজ পর্যন্ত বেশিরভাগ কাজই কিন্তু আমাদের দেশের নারী শ্রমিকরা করছেন। কিন্তু কই জিডিপিতে কি তাদের অবদান যুক্ত হচ্ছে? হচ্ছে না তো। যতটুকু আমাদের দেখাতে হয় গার্মেন্টস শ্রমিকদের অবদান, তাদেরকে সামনে নিয়ে এসে পুতুলের মতো করে দেখানো হচ্ছে, কিন্তু তাদের যে ন্যায্য মজুরির কথা, তাদের যে সম্মান নিয়ে যে শ্রম তারা দিচ্ছেন, সেই শ্রমের যে মর্যাদা সেটা কি তারা পাচ্ছেন? পাচ্ছেন না। আমরা বলছি এগুলোর প্রতিষ্ঠা যদি রাষ্ট্রীয়ভাবে না হয়, প্রাতিষ্ঠানিকভাবে না হয়, তাহলে কিন্তু নারীর মর্যাদা প্রতিষ্ঠা করা শুধু মুখের কথায় হয় না। এরই বাস্তব উদাহরণ আমরা দেখলাম চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে। একজন শিক্ষক যখন তার শিক্ষার্থী সম্পর্কে এরকম নোংরা ভাষায় কথা বলতে পারেন, তিনি আর শিক্ষকের পর্যায়ে থাকতে পারেন না। কিন্তু আমরা অদ্ভুতভাবে দেখছি সেই শিক্ষকরাই আমাদের বিশ্ববিদ্যালয়গুলোতে যেভাবে গত 15 বছর ধরে ফ্যাসিবাদী হাসিনার শাসন আমলে একদল শিক্ষককে আমরা দেখেছিলাম, মেরুদণ্ডহীন শিক্ষককে দেখেছিলাম, শিক্ষার্থী নিপীড়ন হলো কোনোভাবে শিক্ষার্থীদের পাশে তারা দাঁড়াতেন না, উল্টো শিক্ষার্থীকে কিভাবে হেনস্থা করা যায় সেই অবস্থান তারা নিতেন। সেরকমই একদল শিক্ষক এখানে দাঁড়িয়ে যাচ্ছেন। তাহলে বন্ধুগণ, আমরা চট্টগ্রামের যে ঘটনা, সেই ঘটনার তীব্র নিন্দা জানাই এবং সেই সাথে বলতে চাই, আপনারা যে নতুন বন্দোবস্তের কথা বলছেন, সেই বন্দোবস্তের মধ্যে এই নারীদের দিকে, নারীদের যে বিষয়গুলো আছে সেগুলো যদি প্রতিষ্ঠিত না হয়, ওই নতুন বন্দোবস্ত একদিন মানুষ ছুঁড়ে ফেলে দেবে। যে ইনক্লুসিভনেসের কথা আপনারা বলছেন, পাহাড় এবং সমতলে যেভাবে নারীরা ধর্ষিত হচ্ছে, নির্যাতিত হচ্ছে, পাহাড়ের মানুষরা যেভাবে লড়াই করছে, সেই পাহাড়ের মানুষদেরকে যদি এখানে মেইন স্ট্রিমের সাথে একই কাতারে দাঁড় করাতে আমরা না পারি, তাহলে সেই নতুন বন্দোবস্তের জায়গা, সেই ইনক্লুসিভনেস আপনাদের ছুঁড়ে ফেলে দেবে জনগণ। বন্ধুগণ, আমরা সেই সাথে আরো বলতে চাই, যে কষ্ট ধর্ষিতার, সেই ধর্ষিতা যদি হিন্দু হন, মুসলিম হন, বৌদ্ধ হন, খ্রিস্টান হন কিংবা আদিবাসী হন, সেই কষ্ট কিন্তু একই, সেই কষ্ট কিন্তু একইভাবে অনুভব করারও ব্যাপার থাকে। আমরা যেন নিজেরা ভাবি যে সেই কষ্ট আমরা কি সেভাবে অনুভব করতে পারছি। আমরা সমাজে প্রত্যেকটা মানুষের কাছে আহ্বান জানাতে চাই, দেখুন এই ঘটনাগুলো এক একটা বীভৎস ঘটনা আমাদের সামনে আসবে, আমরা হয়তো গুমড়ে গুমড়ে নিজের ভিতরে কাঁদবো, কিন্তু এটা সমাধান কিভাবে সম্ভব? এটা সম্ভব? আপনারা ভেবে দেখবেন, আমরা যে সমাজটায় বড় হচ্ছি সেই সমাজের নৈতিক ভিত্তিগুলো একের পর এক ধ্বংস করে ফেলা হচ্ছে। যে গণতান্ত্রিক সমাজের কথা বলা হচ্ছে, স্বাধীনতার এত বছর পরেও, 55 বছর পরেও কেন সেই স্বপ্নগুলো পূরিত হয় না, এটা কিন্তু সাধারণ মানুষের ভাবতে হবে। তাহলে সত্যিকার অর্থে জনগণের জন্য কারা কাজ করে, গণতান্ত্রিক পরিবেশ কারা নির্মাণ করতে চায়, এটাও কিন্তু বুঝে নেওয়ার ব্যাপার আছে। জনগণকে আমরা সেই আহ্বান জানাই, আপনারা তো আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাতীয় পার্টি সব ধরনের শক্তিকেই দেখছেন, এখন আবার নতুন আরেকটা রাজনৈতিক শক্তি আপনাদের সামনে আসছে। তাহলে যারা লড়াইয়ের কথা বলে এরকম নতুন নতুন রাজনৈতিক দল সহ এজেন্ডা সহ আপনাদের সামনে আসছে, কিন্তু তারপরেও মানুষের যে অভাব, যে অভিযোগ, সেই অভাব অভিযোগ কেন পূরণ হচ্ছে না, সেই বিষয়গুলো আমরা ভাবতে বলি আপনাদের। আপনারা ভাববেন, এটা আমরা বিশ্বাস করি এবং সেই সাথে আমরা মনে করি যে ভাবনা আপনাকে প্রতিনিয়ত তিলে তিলে একটু একটু করে পাল্টানোর সুযোগ তৈরি করে দিবে, সেভাবেই আপনি নিশ্চয় ভাববেন। এবং সেই সাথে আমাদের যে লড়াই চলমান, গণতান্ত্রিক সংগ্রাম প্রতিষ্ঠার জন্য যে লড়াই চলমান, যে লড়াইয়ের মধ্যে নারী পূর্ণরূপে তার স্বাধীনতার মধ্য দিয়ে একটা সুন্দর সমাজের প্রতিনিধিত্ব করতে পারবে, সেরকম সমাজ নির্মাণের লড়াইয়ে আমরা আপনাদের পাশে পাবো, সেই আশাবাদ ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি।